বিক্রি করে দিছেন? কত করে দিছেন? পঁয়ত্রিশশো ছয়ত্রিশ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে হাট বাজার টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজ তেইশে জুলাই দুই হাজার পঁচিশ। আজকে আমাদের পাকুন্দিয়া বাজারে বিভিন্ন প্রকারের পাট কত টাকা বিক্রি হচ্ছে আমি এই ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই? এখন পাটের দরদাম কেমন আছে?
পাটের দাম তো বেশি, গত বছরের দিকে বেশি।
গত বছর থেকে একটু বাড়ছে। হ্যাঁ, কত আছে বড় ভাই এখন?
হ্যাঁ,
কত আছে?
তিন হাজার থেকে সাতত্রিশ আটত্রিশশো টাকা পর্যন্ত।
সাতত্রিশ আটত্রিশশো। মানে কিনা কত টাকা পরে?
এই তো কিনাই তো, মানে তিন হাজার টাকা কোয়ালিটি অনুযায়ী তিন হাজার থেকে আটত্রিশশো পর্যন্ত।
জি, তিন হাজার থেকে আটত্রিশশো পর্যন্ত। আটত্রিশশো টাকা দামের এটা কোনটা?
বট পাট
বটপাট। হ্যাঁ, এটা কি একবারে ভালো হাই কোয়ালিটির?
একবার হাই পাট, হুম, এর উপর পাট নাই, এটা ব্লাইন্ডের মধ্যে।
হ্যাঁ, তাহলে বড় ভাই আপনার নাম্বারটা দিয়ে দিন যোগাযোগের জন্য।
Zero one seven three seven
Zero one seven zero one seven three seven nine one six zero four two.
nine one six zero four two.
বা এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করলে যথেষ্ট পরিমাণে তাদেরকে পাট দিতে পারবেন তো? হ্যাঁ, যে কোনো জায়গায় পাঠাইতে পারবেন।
হ্যাঁ, মাত্র তো শুরু হয়েছে আমদানি, দিন যাইবো আর আমদানি বাড়বো।
জি, আস্তে আস্তে শুরু হইতাছে, কিছুদিনের ভিতরেই একেবারে বেশি পরিমাণে আমদানি হবে কৃষক পর্যায় থেকে। হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই।
আমি আশা করতেছি।
প্রিয় দর্শক, দেখতেছেন এই জায়গায় আজকে আস্তে আস্তে আমাদের পাকুন্দিয়া উপজেলা বাজারে পাট আসতে শুরু করছে। আপনারা চাইলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাট নিতে পারবেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
জি ভালো।
এটা কি আপনার নিজের ক্ষেতের পাট? হ্যাঁ, কতটুকু করলেন এই বছর?
আনছি তো কেটে এই বছর বেশি করছি না, কাটা আনাগাত করছি মাত্র।
ও, কেমন হয়েছে?
এই মন দুই মনে
মন দুই দুই মন একটু কমই করছেন। হ্যাঁ, বাজার দর দেখাইছেন দু একজনকে
এই তো এলা করলো ছয়ত্রিশশো, এলা করলো পঁয়ত্রিশশো, এই পর্যন্ত এক মাটার পয়সা একটু বেশি।
পঁয়ত্রিশ ছয়ত্রিশের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, তাইলে আর একটু দেখেন। প্রিয় দর্শক, এই চাচা এই মুহূর্তে কতগুলো পাট নিয়ে আসছেন বাজারে।
আইসি তো বাজার।
আজকে দরদাম হইতেছে পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশশো টাকার ভিতরে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো।
পাটের এখন বাজার কি অবস্থা? এখন কি বাজারে পাট উঠতেছে?
এই টুকটাক উঠে আর কি, টুকটাক।
টুকটাক উঠতেছে আর কি, এখনো ফুললি বাজারে আসে নাই।
না না, এখনো বলতে
হালকা পাতলা যারা একটু আগে করছে তারা অল্প কিছু নিয়ে আসে। এখন বাজার কেমন আছে বড় ভাই?
এই চৌত্রিশ টাকা কিনতে
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে কিনতেছেন।
পঁয়ত্রিশের মধ্যে আমরা কিনতে
এমনি বিক্রি করার সময় মোটামুটি কেমন দামে বিক্রি করে দেন?
বিক্রি ছয়ত্রিশ, সাড়ে ছয়ত্রিশ, সাড়ে ছয়ত্রিশ।
ছয়ত্রিশ, সাড়ে ছয়ত্রিশ। যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করব পাটের জন্য?
পাটের জন্য ফোনে যোগাযোগ করতে পারবে।
ফোনে যোগাযোগ করতে পারবো। হ্যাঁ ভাই, নাম্বারটা দিয়ে দিন আপনি।
তুলেন zero one seven four double two six four three zero eight.
হ্যাঁ বলেন। Zero one seven four double two six four three zero eight এই নাম্বারে যোগাযোগ করলে আপনি যথেষ্ট পরিমাণে তাদেরকে সরবরাহ করতে পারবেন।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, দেশের যে কোনো জায়গায় পাঠাইতে পারবেন।
জি জি, যে কোনো জায়গায় পাঠাতে পারবে।
ঠিক আছে বড় ভাই, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ভাইয়ের কাছ থেকে নাম্বারটা নিয়ে নিলাম, আপনারা চাইলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করে এবছর পাট কিনতে পারবেন। আচ্ছা, একটা জিনিস জানার দরকার ছিল বড় ভাই, এই অনেকে জিজ্ঞেস করে যে ভালো পাট এবং নিম্নমানের পাট এগুলো কিভাবে পার্থক্য করবো ভাই?
জি, হুম, নিম্ন মূল্যের ভাতটাই আপনার ছয়ত্রিশ সাড়ে ছয়ত্রিশ, ভালো পাটটা হলো সাতত্রিশ সাড়ে সাতত্রিশ, যেটা সাদা।
মানে মানে কিভাবে দেখে বুঝবে যে এটা ভালো?
এটা ভালো মানে খোয়া দেখলেই বোঝা যায়, খোয়া দেখলেই বোঝা যায়, বা গুড়ি আছে সামনে, মুড়া আছে সাদা, দেখলেই বোঝা বোঝা যায় যেটা ভালো মানে।
হুম, ভালো মানের যে পাটটা এটা কি একটু সাদা সাদা বা একটা কালার আছে, ঠিক না?
হ্যাঁ, সাদা সাদা বগার পায়ের মতো সাদা, এটা মানে কোনো ময়লা থাকবে না।
এটার মধ্যে কোনো ময়লা থাকে না আবিজাবি। আর যেটা একটু নিম্নমানের এগুলো ময়লাও থাকে, আবার দেখা যায় একটু এই সাইজে অনেকটা ছোট। হ্যাঁ ঠিক আছে,
জি, এটা এটার দাম হলো ছয়ত্রিশ সাড়ে ছয়ত্রিশ।
ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ।
ওকে।
চাচা কত দিয়ে দিলেন এখন?
পঁয়ত্রিশ
ছয়ত্রিশশো দিয়ে দিলেন। হ্যাঁ, এটা তো আপনার ক্ষেতের পাটেই।
হ্যাঁ, এটা সবই আগে কইছি। হ্যাঁ,
প্রিয় দর্শক, এটা ছয়ত্রিশশো টাকায় এই মুহূর্তে তিনি বিক্রি করে দিয়েছেন।
পঁচিশে বাইক দিয়েছে।
আজকে বাজারে এসে দেখলাম পাট চৌত্রিশশো টাকা থেকে আটত্রিশশো টাকার ভিতরে এই জায়গায় বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিয়ে দিবেন। যারা নতুন আছেন আমার এই চ্যানেল হাট বাজার টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।